কি রান্না করেছো বলো?
আজকে বিরিয়ানি করেছি, দেখো বিরিয়ানি, দেখো এই যে বিরিয়ানি, প্রচণ্ড গরম, এই chicken biryani,
দেখো, হ্যাঁ, chicken biryani with egg,
egg egg আছে, আলু আছে, আর এই হচ্ছে চিকেন চাপ।
আর এই হচ্ছে চিকেন চাপ।
চিকেন চাপ রেডি। এইবার তোমাকে আমি বেড়ে দিয়েছি, এবার তুমি খাবে। হ্যাঁ, তোমাকে বেড়ে দিয়েছি।
আচ্ছা, একটু দেখছি, ওটা সরিয়ে রেখে দিয়ে চলে এসছো, একটু সরিয়ে রেখে দিয়ে চলে এসো।
হ্যাঁ, সরিয়ে রেখে, হ্যাঁ একটু সরিয়ে রেখে আসি।
এই যে আমারটা দিয়ে ফেলেছে, এই যে আমাকে দিয়ে ফেলেছে Chicken Biryani with egg আর চিকেন চাপ।
হ্যাঁ
রাঁধতে খুব কষ্ট। মেয়েরা কেন দশভুজা, আমি রান্নাঘরে এই এই এখন একটু একটু ছবি তুলতে গিয়ে বুঝি যে মেয়েদের কেন দশভুজা বলা হয়। সত্যি হ্যাটস অফ।
দাও।
এই সবাই মা মা বলে না, তা কেন বলে এইটা বোঝা যায়।
এবার তুমি খাও।
শুভ দুপুর বন্ধুরা, আমি আগে থাকতে দেখিয়ে দিয়েছি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra, যথারীতি রোজকার মতো চলে এসেছি। আমার চ্যানেল নাম্বার হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন। যারা দেখবেন প্লিজ তারা একটু করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, হাইপটা যদি পেয়ে যান সেটাও করবেন, কেমন? আমি খেতে খেতে দু চারজনের যার নাম মনে আছে বলে দিচ্ছি, কেউ রাগ করবে না প্লিজ। আর যার না নাম করি সে বলার কিছু নেই, আমি তার পরদিন নাম করবো, সবাই নাম মনে রেখে দিয়ে বলা সম্ভব না। রুমা, আমি ভুলে গেছিলাম, আমার কোনো কারণ নেই তোমার নাম কেন।
চিকেন, এটা Chicken Biryani with egg দিয়ে, আর এটা হচ্ছে চিকেন চাপ।
হুম, চিকেন চাপ।
খাও, গরম গরম খাও, আজকে গরম গরম খাও। রোজই গরম গরম দিই, কিন্তু ঠান্ডা হয়ে যায়। আজকে আমি বলেছি চিকেন বিরিয়ানিটা একদম গরম। এখন এই সবে চিকেন বিরিয়ানির রেসিপিটা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। হুম,
প্রিয়া সিং, তুমি একটু চেষ্টা করো। আর সোমা রায়,
সোমা দেখ, হুম, সোমা প্রিয়া দেখো একটু শেয়ার করে দিও,
তুমি তো সময় পাও না, কাজে প্রচণ্ড চাপ। স্নেহা চ্যাটার্জি, রোহন,
ভালো হয়নি তবু শেয়ার করে দিও। খেতে কেমন হয়েছে বলো,
খুব ভালো, খুব সত্যি খুব ভালো হয়েছে।
সত্যি কথা বলবে, একদম সত্যি কথা।
আমি আমি কেনা বিরিয়ানি তো খেতে চাই না, ওই ওদের ফ্লেভার দেয়, বড্ড ফ্লেভার থাকে, অম্বল হয়, গ্যাস মানে কেমন ঢেকুর ওঠে।
মানে নুন নুন
আর আমার বাড়িতে খেলেও কোনো অসুবিধা হয় না, অল্প।
না ফ্লে না তবে ফ্লেভারটা হয়েছে। হ্যাঁ, মানে কেউ ঘরে ঢুকলে বুঝবে যে একটা বিরিয়ানি হচ্ছে, সেই গন্ধটা পায়। কারণ ছেলে নাতি নিয়ে এসে এই করছে, বলছে সুন্দর গন্ধ বেরোচ্ছে, বিরিয়ানি যেরকম গন্ধ বেরোয়।
শুভম, শুভম ব্যানার্জি, তুমি বলেছিলে দাদা বৃষ্টির দিনে খাসির মাংস হয়ে যায়, তখন অলরেডি আমার এই প্রিপারেশানটা চলছিল।
ও
হুম, আমি বললাম ঠিক আছে চেষ্টা করে দেখছি, আমি তোমাকে বলেছিলাম। তখন হয়তো চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ হওয়ার কথা হয়েছিল উইথ এগ।
সেদিনকে ইয়ে মটন বিরিয়ানি হয়েছে, ওটা মানে আমার ছেলে বউ ও করেছে, অরিস্মিতা ও করেছিল। আমি আবার ওই চিকেন ইয়ে মানে মটন বিরিয়ানিটা খুব একটা ভালো খাই না, চিকেন বিরিয়ানিটা একটু খাই।
মৃন্ময়বাবু দেখবেন আমার দেখে।
দাদা তো একবার একটু কমেন্ট করে চলে চলে যায়।
সুবীরবাবু আপনার ওখানে বৃষ্টি হচ্ছে ঝিরি ঝিরি, আবার গরমও পড়ছে, আমাদের ওখানে একই, বৃষ্টি হচ্ছে গরমও পড়ছে। আর কি না কি অফিসিয়াল ওটা, অঞ্জলি,
ওই চিকেন ইয়েটা খাও,
প্রিয়াঙ্কা, কোনটা চাপটা?
চিকেন চাপটা খেয়ে দেখো নতুনত্ব কিছু পাও কি না। আমি না এগুলো করে মানে এখন করতে গেলে এত খাটনি হয়, ওই জন্য আর এখন কোনো ইচ্ছা করে না আমার আর করতে। আগে অনেক করেছি, খুব ইয়ে না হলে করি না। চাপটার মধ্যে নতুনত্ব কিছু বুঝছো?
হ্যাঁ, নতুনত্ব পাচ্ছি,
একদম মানে চাপ যেরকমভাবে করে ঠিক ওইভাবে আজকে করেছি।
মানে হোটেল, একদম হোটেল রেস্টুরেন্টের মতন।
আজকে আর মানে যে একটু স্যালাড কাটবোই কাটবো সেই সব কাটার সময় নেই। আসলে হয় কি, আগের থেকে ওই যেমন আমি চিকেন বিরিয়ানি করলে না, আগের থেকে আমি আগের দিন রাত্রেবেলা আমি চিকেনটা নিয়ে আসে, রাত্রেবেলা আমি ধুয়ে টুয়ে পুরো ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে রাখি। তার স্বাদই, চিকেনের স্বাদই হয় আলাদা।
Shariful Sukanta, Sukanta Das, Shariful thank you. Anishchandra তোমাকে অনেক ধন্যবাদ। আরিফুল, ইউটিউব ভাইয়ের কথা নতুন করে কিছু বলার আছে কেউ? সবাই ওকে জেনে গেছে।
খুব ভালো সবাই। আনিস, আনিসচন্দ্র না, হ্যাঁ, আমি কানে আসে।
হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো থেকো সবাই। এই যে তোমরা এই বুড়ো বুড়ির সঙ্গে আছো, সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, সত্যি কথা।
আর শালিনী, আসল কথা যত নাম মনে থাকে আমি সেমন বলি। হ্যাঁ,
তুমি একটু দেখে খাও, এটা এলাচ ওই যে ফোড়ন দিই তো, এলাচ লবঙ্গ দারচিনি। ওই চিকেনটা একটু গালে দিয়ে দেখো, চিকেনটা খাও।
হুম,
তোমার যেটা বিরিয়ানির চিকেন সেটা তো খাচ্ছ না। সেদ্ধটা তো কেমন হয়েছে কে জানে।
দুর্দান্ত,
আস্তে।
খুব ভালো সেদ্ধ হয়েছে।
না, তুমি ঘরের বিরিয়ানিটা ভালো খাও, এটা আমি বুঝি।
কোনো দোকানে বিরিয়ানি খেতে দেখবেন না, আপনাকে চিবিয়ে খেতে হবে।
এইটা আবার আগের দিন যদি ম্যারিনেট করে রাখা যায়, চিকেনের মানে আলাদা অন্যরকম স্বাদ এসে যায়, কারণ পুরো তোমার মশলাটা ঢোকে ওর মধ্যে, যার জন্য স্বাদই হয় আলাদা। আজকে আর সে সময়ও নেই, তাও অনেক বেশ খানিকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম।
অঞ্জলি অফিসিয়াল বলতে বারণ করেছে, অঞ্জলি বলতেই বলেছে।
কি? আচ্ছা।
আর রোহন, তোমার তো চলে যাচ্ছে সেপ্টেম্বরে, তুমি শোভনিক আর স্নেহা,
হুম। শোভনিকের জন্য মানে শোভনিকে একটু বলতেও পারি না নাতিকে, যে কারণ ও তো নিরামিষ খায়, যে একটু অবশ্যই সেই সেই তাও যদি দেখে আর কি।
ওদের দেখার সময় নেই এখন, ওদের খুব চাপ, এখন ওদের প্রচণ্ড চাপ।
সে যাবে, তা তৈরি আছে তাহলে।
হুম হুম কলেজে পড়ার চাপ, পড়ার চাপ, প্রচণ্ড চাপ।
ও পড়াচ্ছা।
আর অয়ন খারাপ লাগলো, আমি চেয়েছিলাম অয়নও যাক, অয়নের আমি চেয়েছিলাম অয়নও যাক,
অয়ন অফিস। ঠিক আছে, সামনে বছর যাবে, কি অসুবিধা, ভালোভাবে পড়াশোনা করুক, সামনে বছর যাবে।
আমি চেয়েছিলাম অয়নও যাক।
অয়নের বরঞ্চ এক্সপিরিয়েন্স হবে এদের সঙ্গে, এদের এরা বলতে পারবে কেমন আছে, কোথায় আছে, এরা সব জেনে থাকলেও আবার সামনে বছর যাবে, অসুবিধা কী আছে?
আর একজনের আর একজনের মা বাবা এসেছিলো, ছেলেটির নাম বোধ অভিষেক।
বছর দেখতে দেখতে চলে যায়।
আমি আমার ভেতরে একজন ইচ্ছে অভিষেকও যাক, আমি চাই অভিষেকও যাক, সবাই যাক।
সেই তো, সবাই যাক, অনেক কষ্ট করে ওরা, কষ্ট করে নিজের দেশ ছেড়ে দিল্লিতে থাকে, অনেক কষ্ট করে সব। সবাই সে যে যার লক্ষ্যে পৌঁছো।
এখানে আমি এখানে কারোকেই বলিনি, আমার সঙ্গে কারোর কিন্তু যারা আমার সঙ্গে আছে কারোর সঙ্গে কিন্তু আমি মুখে চোখে দেখিনি কারোকে। আমার ইউটিউব পরিবারের দুজনকে আমি চোখে দেখেছি, এছাড়া কারোকে চোখে দেখিনি। সেখানে আমি চাই সবাই আমার পরিবারের লোক, সবাই খুব ভালো থাকুক এবং যে যা কাজ নিয়ে যাচ্ছে সেটা যেন সম্পূর্ণ হয়।
হ্যাঁ তাই তো।
কারোর আমার কোনো, কিন্তু আমি চাই সবাই পুরোনো দিন নতুন দিন নিয়ে সবাইকে নিয়ে চলতে।
ব্যাপারটা হচ্ছে দেখো, ওরা হচ্ছে সব ছেলে মানুষ না, সত্যি কথা তো ওরা তো অনেক কষ্ট করে না, ওরা যে যার লক্ষ্যে পৌঁছোক, ভগবানের কাছে এটাই বলি।
অভিষেকের মা বাবা যখন এসে বলছিল আমার খারাপ লাগছিলো, কারোকে খারাপ বলছিল বলে না, আমি চাইছিলাম আমার ছেলেটাও বাইরে চান্স পেয়ে যাক।
না তুমি, হ্যাঁ তুমি আমায় বলছিলে, আমারও খুব ইয়ে লাগছিলো, কিন্তু আমিও চাই যে ওরা যে যার মানে লক্ষ্যে পৌঁছোক, খুব ভালো থাকো সব।
দেখেছো, সেই চামচ ছেড়ে দিতে হলো। খাও, হাত দিয়েই খাও।
কেন আমরা কেউ তো ক্রোড়পতি ঘরের ছেলে না, একটা বাবা মা দিল্লিতে থেকে ছেলেকে পড়িয়ে পেলে পেলে বাবা মার সবচেয়ে বেশি আনন্দ হয়।
তাই তো।
আর আমি দেখবেন কিনা বিরিয়ানি হলে দেখবেন এইটুকু খাই, পুরোটা দেখাই না, খাই না তো আমি, আমি ঘরে বিরিয়ানি হলে খাই।
মানে আমি বাইরে থেকে খাবার আসলে আমার আলাদা ওনার জন্য কিছু একটা করে রাখতে হয়। ঠিক আছে খাও, দশ হয়েছে। হুম।
যে সবাই একটু দেখবেন, আমার সাথে থাকবেন, নাম করতে পারলাম না, যা আমি কালকে বসে বসে সবাই নাম লিখবো করবো, কারণ মাথার থেকে আমার প্রেশার অনেকটা কমে গেছে, কেউ কিছু মনে করবেন না প্লিজ, আমি সবাইকে বলছি। ইউটিউব বাজার ভালো থেকো। আর আনিসচন্দ্র তোমরা যেভাবে আমার সঙ্গে আছো, শরীফুল
আমার নাত বউকে ভালো ভালো রেখো।
আর সুরীরবাবু, মৃন্ময়বাবু, শুভম, কেউ কেউ আমি সবাইকে বলছি কেউ কিছু মনে করে না। কালকে আমি সবাইয়ের নাম দিয়ে বলছি, আমার মাথার চাপ অনেকটা কমে গেছে কালকে রাত্রির থেকে, আমি আজকের থেকে অনেক ফ্রি। আমি কালকে এবার থেকে লিস্ট করে নিয়ে বসবো, কেমন? কেউ কিছু ভাববেন না, কিছু মনে করবেন না, কারোর নাম আমি আন্দাজে পড়ে বলি তো অর্ধেক ভুল হয়ে যাবে, সেজন্য বলতে চাই না। নমস্কার, ভালো থেকো সবাই।
ঠিক আছে।